আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না আমার, কারণ আমার পরীক্ষা চলছে। এই ব্লগটা অনেক দিন আগেরই, কিন্তু সময়ের জন্য আমি পারিনি। তা ভাবলাম যে আজকে যখন সময় পেয়েছি ব্লগটা দিয়েই দিই। তো আজকে গেলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো বাঁশঝাড়। এই রেস্টুরেন্টটা নতুন তৈরি হয়েছে, তো আমরা এই প্রথমবার আসলাম। এই রেস্টুরেন্টটার নাম প্রথমে আমার ভাইয়া আমাদেরকে বলেছে বলেছে যে আজকে আমাদেরকে নাকি ট্রিট দেবে। তো আমি আমার ফ্যামিলি সহ এখানে এসেছি। জায়গাটা অবশ্যই অনেক সুন্দর, আমার কাছে যা মনে হচ্ছে। আপনাদের কাছে কি সুন্দর লেগেছে তা আপনারা কমেন্টে জানাবেন। এখানে একটা দোলনাও ছিল, তো আমি ওখানে ছবিও তুলেছি। আমরা এখন খাওয়ার অর্ডার দিয়ে বসে আছি, অপেক্ষা করছি কখন আসবে। আর বিভিন্ন পেন্টিংও ছিল এখানে, সুন্দর আছে তাই না? অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবার চলে এসেছে। এখন অলমোস্ট সবার খাওয়া দাওয়া শেষ। সবাই এখন খাওয়া দাওয়া শেষ করে কফি অর্ডার দিয়েছে। এখন কফির অপেক্ষায় রইলাম। এই যে কফি চলে এসেছে, কফিটা খেয়ে নিলাম। আর এখানে একটা ব্যালকনি ছিল। এই তো এখন সবার খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বাসায় চলে যাব। এই যে এখানে যে একটা ঘরের মতো দেখছেন, এটা হলো হাতির কবর। আর আজকের ব্লগটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি। আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল। সবাইকে আসসালামু আলাইকুম।